আজকে যে আইনে এবং হাইকোর্ট ডিভিশনে যে একুশে আগস্টের মামলার যে আজকে পরিপূর্ণভাবে রায় পেয়েছে এবং সেই রায়ের প্রেক্ষাপট ছিল সেই দুই হাজার চার সালের যে একুশে আগস্ট হামলায় তখনকার যে জবানবন্দি দিয়েছিল মুফতি হান্নান সাহেব, কিন্তু ইতিহাসে কোথাও নাই যে দ্বিতীয় দফায়, আমি পত্রিকায় দেখলাম যে বিগত চারশো বছরের ইতিহাসে নাই যে দ্বিতীয়বার কাউকে নিয়ে জবানবন্দি দিয়ে এবং তার জবানবন্দির উপরে ভিত্তি করে নিম্ন বিচারিক আদালত যে রায় দিয়েছিল, আদালত মন্তব্য করেছে এই নিম্ন বিচারিক আদালতটা ছিল ন্যায় বিচারের পরিপন্থী এবং এটা ছিল সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। আমরাও এখান থেকে বলতে চাই, তখনকার যারা দায়িত্বে ছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনা, তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে বাংলাদেশের একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি দেশের জন্য জীবন দিয়েছেন, দেশের জন্য অস্ত্র হাতে নিয়েছেন, লড়াই করেছেন, স্বাধীনতা আনে স্বাধীনতার জন্য তার মরণপণ যে চেষ্টা ছিল, তারই পরিবারের সন্তান জনাব তারেক জিয়াকে তখনকার দ্বিতীয় দফায় মুফতি হান্নান যে জবানবন্দি দিয়েছে সেই জবানবন্দির উপরে ভিত্তি করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এটা তখনও আমরা বলেছি যে এটা নিন্দনীয় কাজ, এটা আদালত আদালতের উপরে বন্দুক রেখে যে তখনকার যারা ক্ষমতা ছিল সেই ক্ষমতাকে কুক্ষিত করার জন্য এটা ছিল অন্যতম একটা প্রয়াস। আজকে বাংলাদেশের মানুষ দেখেছে যে বিচারিক আদালত সম্পূর্ণ স্বাধীনভাবে তার বিচারের কার্য পরিচালনা করতে পারছেন, তা বিচারের যে বিচারপতিরা তারা স্বাধীনভাবে যে তারা তাদের যে বিচার কার্য চালাচ্ছেন, এইটি আবার পুনরায় বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আমি একটি স্পষ্ট করে বলতে চাই, আজকে বেগম খালেদা জিয়াকে যে মিথ্যা মামলা দিয়েছে এবং তারেক জিয়াকে যত ধরনের হয়রানি করার জন্য মামলা এবং এদেশের যে এই তারেক জিয়া, জনাব তারেক জিয়া যে বাংলাদেশের জন্য একটি সম্পদ, এই সম্পদকে নষ্ট করার জন্য তখনকার ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনা ছিল একমাত্র তারেক জিয়ার জ্বরে আক্রান্ত। সেই আক্রান্ত থেকেই এই জিয়া পরিবারটাকে ধ্বংস করার জন্যে এমন কিছু করে নাই আইনের মাধ্যমে, যে আইন বিচারকের কাঁধে ভর করে ভারত থেকে প্রেসক্রিপশন নিয়ে এই পরিবারটাকে ধ্বংস করার জন্যে শেখ হাসিনা করে নাই এমন কিছু নাই। কারণ তখনকার এই গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিল বিরোধী দলীয় নেত্রী এবং তার ক্ষমতায় আসার এবং বাংলাদেশের মানুষের উপরে যে একটি আক্রোশ, তার পিতাকে হত্যা করে সেই আক্রোশ ছিল সমস্ত বাংলাদেশের সাধারণ জনগণের উপর। সেই আক্রোশ থেকেই তখনকার মুক্তাঙ্গনে তারা একটি জনসভা করার জন্য সবাই সেখানে প্রস্তুতি নিয়েছিল, কিন্তু হঠাৎ করে ইউটার্ন করে এই বঙ্গবন্ধু এভিনিউতে তখন তারা উদ্দেশ্যহীনভাবে এবং এইটাকে একটা তখনকার বেগম খালেদা জিয়ার উপরে একটি দোষ চাপানোর জন্যে তারা এই এই জনসভাটা এখানে শুরু করে। কিন্তু সেখানে নিরাপত্তা ছিল, কিন্তু আপনি দেখেন যদি কোনো নৈরাজ্য বা একটি পুলিশের সহযোগিতা বা কোথাও যদি নৈরাজ্য করার চেষ্টা থাকে, তখনকার বিরোধী দল এইটা ইচ্ছাকৃতভাবে এবং তার ক্ষমতা এবং জনগণের একটি তার জনগণকে অন্য দৃষ্টি নেওয়ার জন্যে তার এইটা এইটা এই দুর্ঘটনা ঘটিয়েছিল। এই ধরনের যে গ্রেনেড হামলাটা এটা সংঘটিত হয়েছিল। সর্বশেষ হচ্ছে এই একুশে দুই হাজার চার সালে একুশে গ্রেনেড হামলা, এইটা আমরা নিন্দা জানাই, কিন্তু সত্যিকারের যে সেই যারা দোষী তারা হয়তো সেই এই শেখ হাসিনাকে, শেখ পরিবারকে এবং মরহুম শেখ মুজিবুর রহমানের যারা কুলঙ্কার এবং ক্ষমতার লোভীর থেকে দূরে ছিল তারাই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এটা আমার দৃঢ় বিশ্বাস, আমার মনে হচ্ছে।